আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজানে এবং রমজানের বাহিরে বারো মাস নারী ও পুরুষদের অজু করার সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক, আমরা অজু করি, অজুতে নানান ধরনের ভুল করে থাকি, যার কারণে আমাদের অজুটা সহি শুদ্ধ হয় না। সুতরাং আজকের এই ভিডিওটি দেখে আপনি এবং আপনার পরিবারের সকলকে অজু করার নিয়মটি দেখিয়ে শুদ্ধ করে নিতে পারবেন। দর্শক, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমল টিভি একটি ইউটিউব চ্যানেল, আপনারা এই জাতীয় সব ধরনের ভিডিও পাবেন ইসলামিক। এর জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দর্শক, শুরুতেই অজু করার আগে সাতটি কাজ সেরে নিতে হবে। যদি এই সাতটি কাজ আমরা না সেরে অজু করি, অজু হবে কিন্তু পুরোপুরি শুদ্ধ হবে না। চলেন সাতটা কাজের প্রথমটা কি জেনে নেই। অজু করার পূর্বে পেশাব পায়খানা সেরে নিতে হবে। পেশাব পায়খানার চাপ নিয়ে অজু করলে, নামাজ পড়লে সেটা মাকরু হবে। তাহলে বোঝাই গেল পেশাব পায়খানা সেরে নিতে হবে। দুই, উঁচু স্থান বেছে নিতে হবে। যেখানে অজু করবেন আপনি উঁচু স্থানে থাকবেন, অজুর পাত্র একটু নিচে থাকবে, যাতে অজু করার সাথে সাথে অজুর পানিগুলো সামনের দিকে চলে যায়, নিজের গায়ের দিকে যেন না আসে। তিন, পবিত্র স্থান বেছে নিতে হবে। আপনি যেখানে বসবেন সেটা যেন অপবিত্র স্থান না হয়। চার, বিশুদ্ধ পানি কিনা দেখে নিতে হবে। বিশুদ্ধ পানি তিন প্রকার, মানে রগ, রং, স্বাদ, গন্ধ। এই তিনটা যদি পাল্টে যায় এটা বিশুদ্ধ পানি না। রং, পানি হলো সাদা, হয়ে গেছে একেবারে কালো, ডাস্টবিনের পানির মতো কালো, আপনার এই পানি দ্বারা অজু করলে হবে না। স্বাদ, আপনি আমরা এই পানি মুখে নিলে কি খারাপ লাগে? লাগে না। ডাস্টবিনে পানি নিলে কেমন লাগবে? মুখে বিষাদ লাগবে। এরকম পানি দিয়ে অজু করলে হবে না। এরপর হলো গন্ধ, পানি থেকে দুর্গন্ধ আসে, এই পানি দ্বারা অজু করলেও অজু হবে না। এরপরে পাঁচ নম্বরে, আপনার গায়ে যদি কোনো নাপাকি থাকে, অজু করলেন, তাহলে আপনি তো পবিত্র হলেন না। অজু করলেন কিন্তু গায়ের শরীরে নাপাকি, কোনো এক জায়গায় প্রস্রাব পায়খানার একটু অংশ লেগে আছে, তাহলে তো আপনি পবিত্র হলেন না। এই জন্য আগে আপনার নাপাকি দূর করতে হবে, এরপর অজু করতে হবে। সর্বশেষ ছয় নম্বর আর সাত নম্বর। ছয় নম্বর হলো অজুর পূর্বেই অজুর চারটা ফরজ আছে, চারটা ফরজ জেনে নিতে হবে। যদি চারটা ফরজের একটু পরিমাণ, চুল পরিমাণও বাকি থাকে বা আপনার জানা না থাকে, আপনার অজু হবে না। চারটা ফরজ বলে দিব। সাত নম্বরে অজু করার আগে নিয়ত করে নিতে হবে। দর্শক, অজুর চারটা ফরজ কি? প্রথম ফরজ হলো সমস্ত মুখমণ্ডল আপনাকে ধৌত করতে হবে। সমস্ত মুখমণ্ডল কতটুকু? এই চুলের গোড়া থেকে, ঝুঁটি থেকে একেবারে থতনির নিচ পর্যন্ত, এক কানে লতি থেকে আরেক কানে লতি পর্যন্ত, এ টু জেড সুন্দরভাবে ডলে ঘষে পানি পৌঁছে সম্পূর্ণ করতে হবে। যদি একটা সুচ পরিমাণ জায়গাও যদি আপনার বাকি থাকে, আপনার অজু হবে না। দুই হলো দুই হাতের কনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করা। তিন হলো মাথা চার ভাগের অন্ততপক্ষে একবার মাসে করা ফরজ, পুরো মাথা মাসে করা সুন্নাত। তারপরে হলো চার নম্বর, দুই পায়ের টাকনু পর্যন্ত সুন্দরভাবে ডলে ঘষে আঙ্গুলগুলো খিলাল করে ধৌত করা।
চারটা ফরজ জেনে নিলাম। চলুন আমাদের অজুর কাজটি শুরু করতে যাই। প্রথমে আপনি আপনার অজুর স্থানে গিয়ে মিসওয়াক করে নেবেন। এটা হলো অজুর সুন্নাত। মিসওয়াক করে অজু করে নামাজ পড়লে যতটুকু সওয়াব হবে, মিসওয়াক ছাড়া নামাজের চেয়ে সত্তর গুণ বেশি হবে। মিসওয়াক করলেন না, অজু করলে নামাজ পড়লেন, যতটুকু সওয়াব হবে, মিসওয়াক করলেন অজু করলেন নামাজ পড়লেন, তার চেয়ে সত্তর গুণ বেশি হবে। সুবহানাল্লাহ, মাত্র মিসওয়াক করার কারণে। সর্বপ্রথম মিসওয়াকের মাথাটা একটু ধুয়ে নিব, <clears throat> এভাবে ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে এখন আমি দোয়া পড়ব, বিসমিল্লাহি আল্লাহুম্মা বারিক লানা ফি বলে ডান দিকে দুই তিনবার, বাম দিকে দুই তিনবার, উপরে নিচে দুই তিনবার, এভাবে আমি কয়েকবার, আমি তো অল্প সময় করলাম। আপনার যতক্ষণ দাঁত পরিষ্কার না হবে, মুখ পরিষ্কার না হবে, দুর্গন্ধ না যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি ঘষবেন চার পাঁচ মিনিট ঘষে এরপর আপনি আবার মিসওয়াকের মাথাটা একটু ধুয়ে নেবেন আর থুতু ফেলে নেবেন যে ময়লাটা জমা হয়েছে। এরপর আপনি এখানে মিসওয়াকটা রেখে দিলেন। মিসওয়াক রাখার ক্ষেত্রে শোয়া রাখবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কেউ যদি পাগল হতে চায় সেজন্য মিসওয়াক শোয়া রাখে। আমরা পাগল হতে চাই না, শোয়া রাখতে চাই না, দাঁড় করিয়ে মিসওয়াক রেখে দিব। কমপ্লিট হয়ে গেল মিসওয়াক করা। এখন আমি সবার আগে বিসমিল্লাহ বলে দুই হাতের কবজি পর্যন্ত আমি ধৌত করে নিব। দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করা হলো সুন্নত, আর কনি পর্যন্ত ধৌত করা হলো ফরজ। তো আমি যখন দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করবো, তার আগে আমার জামার যে আস্তিনগুলো আছে আস্তিনগুলো আমি গুছিয়ে নিব। এইভাবে এই গুছিয়ে নিলাম। টুপিটি একটু পিছন দিকে দিব আর পায়ের পায়জামাটা একটু হালকা টান দিব, যাতে পা ধোয়ার সময় আমাদের কোনো সংকোচ না আসে। দর্শক চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বললাম, দুই হাতের কবজি পর্যন্ত ভিজিয়ে নিলাম। এখন আমি আঙ্গুল এভাবে খিলাল করব, এটা সুন্নত। কবজি পর্যন্ত ভালো করে আমি ডলে ঘষে নিব। আমার হাতে যে রেখা আছে এর মধ্যে অনেক প্রকারের ময়লা লেগে থাকে, ভালো করে ঘষে আমি পরিষ্কার করে নিব। আমি যখন পরিষ্কার করব তখন ট্যাপ কল বন্ধ রাখবেন, না হয় পানি পড়তে থাকবে, অপচয় করবেন। অপচয় করলে কবিরা গুনাহ, অপরদিকে আপনার অজুটি মাকরুহ হয়ে যাবে। দুই তিন, এরপর কুলি করা, তিনবার কুলি করা সুন্নত, তিনবার কুলি করব। তো রমজানের ভিতরে আপনি কুলি করবেন না, মানে মুখে পানি নিয়ে ফেলে দিবেন। আর রমজানের বাহিরে কুলি করবেন, আবার গড়গড়াও করবেন। যেমন দেখেন আমি এখন রোজা অবস্থায় আছি, মুখে নিলাম বের করে দিলাম। রোজা অবস্থা না থাকলে এরকম করতাম, গড়গড়া করে দেখাইতাম, গড়গড়াও নাই কুলিও নাই। এটা হলো রোজার সময়। আর রোজার বাইরে গড়গড়ও করবেন, কুলিও করবেন। একবার আমি পানি নিয়েছিলাম, দুই তিন হয়ে গেল। এরপর আপনার তিনবার নাকে পানি দেওয়া সুন্নত। এক, এই যে নাকে পানি দিলাম, পানি দিলাম আস্তে, জোরে আমি ফিটকা দিইনি, ফিটকা দিলে নাক দিয়ে পানি ঢুকে যে ভিতরে যায়, রোজা শেষ হয়ে যাবে। তো রোজা অবস্থা জোরে দিবেন না, রোজার বাহিরে জোরে দিবেন। নাক পরিষ্কার করবেন, বাম হাতের বৃদ্ধাঙ্গুল কনিষ্ঠা আঙ্গুল দিয়ে পাবে, নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন। পৌঁছে দুই তিন, তিনবার হয়ে গেল। কুলি করা তিনবার সুন্নত, নাকে তিনবার পানি দেওয়া সুন্নত। এখন সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করা ফরজ। দেখেন আমি হাতের কোষা পানি দিয়ে পুড়িয়ে নিব, পানি কল বন্ধ করে এরপর আমার পুরো সমস্ত মুখ আমি ঢলে ঘষে নিব। পুরুষদের যেই দাঁড়িয়ে আছে খেলাল করে নেবেন, এভাবে পানি পৌঁছে নেবেন। মহিলাদের নাকে নাকফুল আছে, নাড়া দিয়ে নরম করে নেবেন। একবার হলো, দুই, তিন, মা তিনবারে সম্পূর্ণ হয়ে গেছে। কোনো এক চুল পরিমাণ যদি জায়গা বাকি থাকে আপনার রজু হবে না, যেহেতু এটা ফরজ। কথার কথা হুজুর তিনবারে তো হয় নাই, তিনবারে না হলে আপনি চারবার পাঁচবারও আপনার এই মানে কি করতে হবে, মুখ সম্পূর্ণ করতে হবে। তো আমার তিনবারই এ টু জেড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে আমার <clears throat> দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা ফরজ। প্রথম একবার নিয়ে নিই, নিলাম। এখন আমি ভালো করে ডলে ঘষে নিব। এই যে ডলে ঘষে নিলাম, আমার কিন্তু এখনই কমপ্লিট হয়ে গেছে। এরপর যেহেতু তিনবার ধৌত করা সুন্নত, তিনবার আমি নিব, দুইবার, তিনবার, শেষ। এটা আমি পানিটা একটু ঝেড়ে নিব এভাবে, না হয় আমার পোশাক আদি সব ভিজে যাবে। এরপরে বাম হাত, প্রথমে ডান হাত, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা যে কোনো কাজ করবে ডান দিক থেকে শুরু করবে, যে ব্যক্তি অজু করবে সে যেন ডান দিক থেকে শুরু করে। আমি বাম হাত ভিজিয়ে নিলাম। এখন আমি মলে ঘষে নিব, একবার, দুইবার, তিনবার, শেষ। এখন আমি চার নম্বর ফরজ, ইয়ে তিন নম্বর ফরজ মাথা মাসে করব। টুপিটা আমি রেখে নিব কোনো এক জায়গায়। মাথা মাছের জন্য নতুন করে হাত ধৌত করে নেবেন ঝাড়া দিয়ে। এই যে তিন আঙ্গুল, এই তিন আঙ্গুল দিয়ে পেছন দিকে টেনে নেবেন, এই সাইড, এই সাইড দিয়ে পুরা এখান থেকে পিছন দিকে টেনে নেবেন। আর এই যে প্যাড থাকবে এটা দিয়ে পিছন থেকে টেনে আনবেন। দেখেন এই আমি প্রথম এতটুকু ব্যবহার করব, এই এই নিলাম মাঝখানে, আবার পেছন দিক থেকে দেখেন, এই এই এখন যে প্যাড বাকি আছে প্যাড দিয়ে আমি পিছন থেকে আনবো, এই এই, ঠিক আছে। এই যে দুই আঙ্গুলের মাথা বাকি আছে কান, এই এই, আর এই যে দুই বৃদ্ধাঙ্গুল বাকি আছে কানের পিছন দিয়ে এইভাবে মাসাই করে নিব। কমপ্লিট তিন নম্বর ফরজ। এখন চার নম্বর ফরজ, দুই পায়ে টাকনো পর্যন্ত ধৌত করা। প্রথমে ডান পা একবার পানি দিলাম। এখন আমি ভালো করে আঙ্গুলের পায়ের আঙ্গুলগুলো খিলাল করে পায়ের পাতায় ভালো করে পানি পৌঁছিয়ে নিব। দুই, এ হলো তিন। এরপরে আবার বাম পা একবার, ভালো করে আমি ডলে কষে নিব। এই দুইবার, এই তিনবার। এই যদি আপনি মানে বদনা দিয়ে করেন, অন্য কোনো পাত্র দিয়ে করেন, যেভাবে দেখেছি এইভাবেই পানি ঢালবেন, করবেন। তিনবার হয়ে গেল অজুর কাজ সম্পূর্ণ। সম্পূর্ণ হলে আপনি এখন হাত মুখ মুছে নেবেন এইভাবে, এই মুছে এরপর ডান হাত, সব কাজ ডান দিক থেকে হবে, এরপর বাম হাত, এভাবে আপনার এটা সম্পূর্ণ করে নিলেন। এরপর হলো অজুর দোয়া। অজুর দোয়া সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি অজুর পরে নিম্নে দোয়াটি পাঠ করবে, দোয়াটি বলবো, দোয়াটি পাঠ করবে, তার জন্য জান্নাতের আটটা দরজা এরকম খুলে দেওয়া হবে। তার যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। অনেকে শুধু কালিমা শাহাদাত পাঠ করে না, কালিমা শাহাদাতের সাথে আরেকটা দোয়া আছে। উভয়টা দোয়া আমি আপনাদেরকে বলার পূর্বে একটি কথা বলতে চাই। এই যে অজুর নিয়মটা আপনারা দেখলেন, এইভাবে অজুর নিয়ম, কোরআন শিক্ষা, নামাজ, কালাম, এ টু জেড ইসলামের নিয়ম কানুন শিক্ষার জন্য আমরা একটা মাদ্রাসা করার নিয়ত করেছি। যদি আপনাদের ভালো লাগে বা এই সদাকায় জারি, আপনি মরে গেলেও আপনার কবর পর্যন্ত সব পৌঁছতে থাকবে। আপনি যদি আপনি আর্থিকভাবে কিছু সহযোগিতা করতে পারেন বা আপনি নিজে পারেন না, অন্যের মাধ্যমে পারবেন, তাহলে আশা করি আপনি আমাদেরকে এভাবে সহযোগিতা করবেন। আমাদের এই আর্জিটা আপনাদের কাছে রইল। দর্শক, তাহলে চলুন আমরা এখন দোয়া শিখে নিই। প্রথমে আপনি ওযু শেষ হলেই আকাশের দিকে তাকিয়ে দোয়াটা পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলার সময় আঙ্গুলটা একটু উঠাবেন, না উঠাইলেও সমস্যা নেই। ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমা শাহাদাত শেষ। এরপর দোয়াটা হলো আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই দোয়াটাই, এটা পড়লে আপনার তওবাও কবুল হবে, আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। দর্শক, যদি এ টু জেড অজুর নিয়মটি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এমন আমলি ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।